বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে একই ভিডিওতে থাকছে ভিন্ন রকম দুইটি নাস্তা রেসিপি। থাকছে সুজি দিয়ে ঘিয়ে ভাজা টোস্টের রেসিপি এবং আটা ময়দা ইস্ট ছাড়াই মিষ্টি পাউরুটি রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিগুলো দেখে আসি।
বাজার থেকে চড়া দামে অস্বাস্থ্যকর পরিবেশে বিস্কিট কিনে খাচ্ছেন তো? আজকের পর থেকে আর বাজার থেকে বিস্কিট কিনে খেতে হবে না, ঘরেই বানিয়ে নিতে পারবেন এই সুস্বাদু বিস্কিটটি। যদি থাকে এক কাপ সুজি এবং এক চা চামচ ঘি, তাহলে বানিয়ে নিতে পারবেন সুস্বাদু সুজির ঘিয়ে ভাজা টোস্ট। আজকে শেয়ার করব সুজি দিয়ে ঘিয়ে ভাজা টোস্ট বিস্কিটের রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি চলে এসেছি চুলাতে। একটা কড়াইয়ে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা যখন গলে গিয়েছে সে পর্যায়ে দিয়ে দিব এক কাপ সুজি। সুজিটাকে এখন আমি লো আঁচে ভেজে নিব। ভাজতে ভাজতে একটা সময় লক্ষ্য করবেন যে সুজিটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। সুজিটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে, তারপর মানে এমন কালার যখন আসবে তখন আমি দিয়ে দিব এর মধ্যে চার চা চামচ ময়দা। চাইলে এখানে আটাও দিয়ে দিতে পারবেন। ময়দাটা দেওয়ার পরে আমি আবারও এটাকে লো আঁচে ভেজে নিব। কড়াইয়ের গাতে যেন কোনোভাবেই এর পোড়া না লেগে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি এবং তিন চা চামচের মতো চিনি দিয়েছি। এই চিনিটা অ্যাড করার কারণে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। তারপর আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানিটা দেওয়ার পর আমি এটাকে একটু নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিলাম। এখানে আমার আরও কিছুটা পানি লেগেছে, প্রায় ওয়ান থার্ড কাপের মতো পানি এখানে আমি ইউজ করেছি। নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচের একটু কম বেকিং পাউডার এবং লাস্টে দিয়ে দিব আর এক চা চামচ ঘি। এই ঘিটা অ্যাড করার কারণে এই বিস্কিটটা একদম সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর বেকিং পাউডারটা দেওয়ার সময় চুলার আঁচটাকে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। বেকিং পাউডারটা দেওয়ার কারণে এই বিস্কিটটা খুব একটা হার্ড হবে না, একদম সফট হবে আর সুপার ক্রিস্পি হবে। ডোটাকে আমি একটা কিচেন স্ল্যাবের ওপর নামিয়ে নিলাম। এখন গরম থাকা অবস্থায় এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মথে নিব। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। তারপর আমি একটা গোল বল তৈরি করার পরে এটাকে হাত দিয়ে প্রেস করে নিলাম। এবার বেলুনের সাহায্যে এটাকে একটা রুটি বেলে নিব। এটাকে কিন্তু পাতলা করা যাবে না, যেহেতু আমি টোস্ট বিস্কিট করে নিব, টোস্ট বিস্কিট বানাচ্ছি, তার কারণে একটু মোটা রেখে বিস্কিটের শেপগুলো করে নিতে হবে। চারপাশের অসমান অংশগুলোকে বাদ দিয়ে দিব।
আমি চার কোণ একটা শেপ দিয়ে নিলাম, তারপর এগুলোকে লম্বা লম্বা করে কেটে নিব। চাইলে আপনারা আরেকটু চওড়া করে কেটে নিতে পারেন। তারপর মাঝ বরাবর আমি এগুলোকে কেটে নিয়েছি। ঠিক এরকম পুরুত্বে আমি বিস্কিটগুলোকে তৈরি করে নিলাম। এবার একটা প্লেটের উপর উঠিয়ে নিচ্ছি এবং অসমান যে অংশগুলো ছিল সেগুলো দিয়ে আমি সেমভাবে বিস্কিটের শেপ দিয়ে নিব। এই তো সমস্ত বিস্কিটের শেপ আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভাজতে চলে যাব চুলাতে। চুলাতে একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গিয়েছে তারপর এক এক করে বিস্কিটের পিসগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর মিডিয়ামে রেখে এগুলোকে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিতে হবে। তবে বিস্কিট দেওয়ার আগে কিন্তু ভালো করে দেখে নিতে হবে যে তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে কিনা। তারপর চার থেকে পাঁচ মিনিট আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসার পরে এগুলোকে একটা তেলের ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কুক হবে না। তাই মিডিয়াম আঁচে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। বাকি যে বিস্কিটগুলো ছিল সেগুলো আমি সেম প্রসেসে দিয়েছি এবং চার থেকে পাঁচ মিনিট এগুলোকে ভেজে নিব। এই তো বিস্কিটগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিব। বিস্কিটটা বানানো কিন্তু একদমই ইজি, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি। তারপরে এগুলোকে আমি একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে। আমি কাছে থেকে বিস্কিটগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন। দেখতেই পেলেন যে বিস্কিটটা আমার মানে একটা বিস্কিট দিয়ে আঘাত করার সঙ্গে সঙ্গে বিস্কিটটা ভেঙে গেল। বিস্কিটটা এত বেশি ক্রিস্পি হয়েছে, মানে মুখে দিলে একদম মিলে যাবে। আর যখন আপনি কামড় দিবেন তখন সুজি দানাগুলো যা মানে দাঁত দাঁতের কামড়ে কামড়ে লাগবে, খেতে কিন্তু অসাধারণ হয়। ঘিতে ভাজার কারণে এর ফ্লেভারটা এত বেশি স্ট্রং ছিল, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। আমি তো পরিবেশনের সময় অনেক কয়টা খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। এই যে দেখুন একদম গুড় মুড়ো লেগে গেছে।
বাড়িতে যদি আটা, ময়দা কিংবা ইস্ট না থাকে তো সুজি দিয়েই চটজলদি বানিয়ে নিন মিষ্টি পাউরুটি। তো শুরুতে বলছি, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আমি এখানে নিয়েছি এক কাপ সুজি। সুজিটা কিন্তু চিকন দানা বা মোটা দানা হলে যে কোনো একটা দানা হলেই হবে। তারপর এগুলোকে আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিব।
মিষ্টির জন্য দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা কিন্তু ওয়ান ফোর্থ কাপ দিলে একদম পারফেক্ট। তারপর দিয়ে দিব যে কাপ মেপে আমি সুজি নিয়েছি ঠিক সেই কাপ মেপে এক কাপ লিকুইড দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধটা দিয়েছি। তারপর এগুলোকে আমি পেস্ট করে নিব। তো যাদের কাছে ব্লেন্ডারে জার নেই তারা কিন্তু সুজিটা চাইলে কিন্তু পাটায় বেটে নিতে পারেন। এবার এই মিহি সুজি পেস্টটাকে আমি একটা বড় মিক্সিং বলে নিয়ে নিব। এই ব্যাটারটা কিন্তু খুব ঘন একটা ব্যাটার হবে। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি হচ্ছে এই কারণে সুজিটাকে আমরা রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। এর মধ্যে সুজিটা কিন্তু সুন্দরভাবে সেট হবে। আমি ফিরে আসলাম দশ মিনিট পর। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচের অর্ধেক বেকিং সোডা, স্বাদ অনুযায়ী লবণ এবং মিক্সিং জারটা ধুয়ে আমি এক চা চামচ পানি দিয়েছি। বেকিং সোডা কিন্তু হাফ চা চামচের অর্ধেকটাই দেবেন, এর বেশি দেবেন না, তাহলে কিন্তু বেকিং সোডার একটা গন্ধ পাওয়া যাবে আর তখন কিন্তু খেতেও একদমই ভালো লাগবে না। আর এখানে সুন্দর একটা স্মেল যাতে আসে তার জন্য আমি এখানে অরেঞ্জ এসেন্স দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স বা চকলেট এসেন্সও দিতে পারেন। সবশেষে আমি এখানে এক থেকে দেড় চা চামচ ঘি দিয়েছি। ঘিটা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসবে। তবে ঘি যদি না থাকে আপনারা এখানে সয়াবিন তেলটা দিয়ে দিতে পারেন। সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়েছি এবং এই রুটিগুলো তৈরি করার জন্য আমি এখানে কাঁচের বাটি নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি স্টিলের বাটি থাকে নিয়ে নিতে পারেন, তবে কাঁচের বাটিতে দিলে অবশ্যই ভালো ব্র্যান্ডের কাঁচের বাটিতে দেবেন, না হলে কিন্তু বাটিটা ফেটে যেতে পারে। আর বাটির মধ্যে কিন্তু আমি আগে থেকে ঘি লাগিয়ে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা সেই সুজির ব্যাটারটা আমি বাটির মধ্যে এক হাতা করে দিয়ে দিব। এখানে কিন্তু খুব বেশি ব্যাটার দেওয়া যাবে না, মানে বাটিটা ফাঁকা রেখে দিতে হবে, কারণ এই রুটিগুলো কিন্তু ফুলে অনেক বড় হয়ে যাবে। তো পরিমাণ মতো ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ সুজি নিয়েছি তাতে আমার চারটে বাটি কিন্তু ঠিক আছে। এবার বাটিটাকে আমি বাটিগুলোকে একটু ট্যাপ করে দিব যাতে ভিতরে বাতাস থাকলে সেগুলো বের হয়ে আসে। এবার উপর থেকে আমি চেরি দিয়ে দিব মাঝখান দিয়ে। তারপর চারপাশটা একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে ভালো লাগবে এবং বাচ্চারা অনেক আগ্রহ নিয়ে এই রুটিগুলো খেয়ে নেবে। এটা জাস্ট ডেকোরেশনের জন্য দিয়েছি, আপনাদের হাতের কাছে না থাকলে না দেবেন, এটা টোটালি অপশনাল।
আমি এক এক করে সবগুলো বাটি এভাবে কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। আমাদের বাটিগুলোকে সাজানো হয়ে গেছে। আমরা এগুলোকে এবার নিয়ে যাব চুলাতে। চুলাতে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আমি কিন্তু কড়াইটাকে দশ মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। রুটির প্লেটটাকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করলাম আমি পনেরো থেকে বিশ মিনিট। যেহেতু এগুলো কাঁচের বাটিতে তৈরি হয়েছে, সময় কিন্তু বেশি লাগবে। দেখুন এগুলো কিন্তু এখনও কাঁচা আছে। তার আমি সবগুলো রুটির বাটি চেক করে নিচ্ছি, যেহেতু এগুলো এখনও অনেকটা কাঁচা আছে। উপর থেকে আমি এখানে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। আমি একটা ডিমের হাফ কুসুম নিয়েছি এবং এক চা চামচ দুধ দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছিলাম। তারপর ব্রাশের সাহায্যে উপর থেকে ব্রাশ করে দিচ্ছি। এটা কিন্তু টোটালি অপশনাল, দেখতে জাস্ট ভালো লাগবে জন্য দিচ্ছি। এটা কিন্তু আগে দিলে একদম দেওয়া যেত না ব্রাশ করলে। তো যখন অনেকটা হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু ব্রাশ করে দিতে হবে। আর যারা ডিমটাকে একদমই পছন্দ করেন না তারা এটা স্কিপ করে যাবেন। মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। এটাকে কিন্তু লো আঁচে রান্না করে নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন এগুলো ঠান্ডা হওয়ার পর সার্ভ করে নিতে। আমি কিন্তু গরম থাকা অবস্থাতেই এগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বাটি থেকে খুলে আসলো এই মিষ্টি রুটিগুলা। স্টিলের বাটিতে দিলে কিন্তু, ছোট বাটিতে যদি দেন তাহলে কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে, বিশ মিনিটও লাগবে না। তারপরে একটা একটা করে আমি সবগুলো বাটি থেকে রুটিগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখে নিলেন তো, আটা ময়দা ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে কত সহজে তৈরি হয়ে গেল মিষ্টি রুটি। এই রুটিটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। তবে আপনাদের হাতের কাছে যদি ময়দা বা আটা থাকে এক থেকে দু চা চামচ দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু আরও ভালো হবে। এখন আমি সবগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এবার একটা রুটি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কতটা পারফেক্ট এবং সফট হয়েছে। রুটিটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে এবং সফট হয়েছে। আপনি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট। এবার চলুন রুটিটাকে ভেঙে দেখিয়ে দিই। আর পিছনের কালারটা দেখুন অনেক সুন্দর এসেছে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।